মানুষ কেমনে এত সহজে সবকিছু ভুইলা যায়, কেমনে মাইনা নেয়, মানায় নেয় নিজেরে? একটা ছাদের নিচে একটা আবদ্ধ ঘরে বোনা স্বপ্নটারে কাচের টুকরার মতন ভাইঙ্গা দিয়া কেমনে পারে আরেকটা স্বপ্ন দেখতে? সমাজের কোন নিয়মে নতুন কইরা আরেকটা ঘর বান্ধে, স্বপ্ন সাজায়? কোন দোষে, কার দোষে? নিঃসঙ্গতা নাকি একাকীত্ব? নিঃসঙ্গতা, তুমি কি এতই ভয়ঙ্কর? তোমার অনলের তেজ কি এতই বেশি যে অনলে পোড়ানোর ডরে মানুষ ব্যর্থ লেখকের মতন একটা নতুন গল্প লেখা শুরু করে? বিচ্ছেদ আছে জাইনাও ক্যান মানুষ সংসার পাতে? একাকীত্ব, তুমি কি এতই বেদনাদায়ক? যদি এতই বেদনাদায়ক হইবা তাইলে মাইনষেরে ক্যান ভালোবাসার অধিকার দিলা, ক্যান স্বপ্ন দেখাইলা?